হ্যালো বন্ধুরা, Kb informative চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো তোমাদের জন্য দেখো আবারও একটা নতুন চাকরির খবর নিয়ে চলে এসেছি। পশ্চিমবঙ্গের জেলা জজ কোর্টের স্থায়ী পদে গ্রুপ ডি ও গ্রুপ সি পদে নিয়োগ হতে চলেছে। আবেদনের শেষ তারিখ দেখো 20/8/2024, অর্থাৎ আগস্টের 20 তারিখে তোমরা আবেদন করতে পারবে, 20 তারিখ পর্যন্ত। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করা যাবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখো 40 বছর পর্যন্ত প্রত্যেকে আবেদন করতে পারবে, 18 থেকে 40। আর অফিসিয়াল ওয়েবসাইট দেখো উত্তর দিনাজপুর কোর্ট রিক্রুটমেন্ট 2024.in। তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবে। দেখো এই আমি চলে এসেছি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর তোমরা এই পিডিএফটা ডাউনলোড করবে এবং পিডিএফটা ডাউনলোড করার পরে দেখো 25 নম্বর দেখো 21 DRC date দেখো 25শে জুলাই তোমাদের নোটিফিকেশানটা আউট হয়েছে। 25শে জুলাই তোমাদের 2024-এ নোটিফিকেশান আউট হয়েছে। এবং তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা দেখো এখানে অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দিয়েছে, তোমাদের যা কিছু ইনফরমেশান সমস্ত এই ওয়েবসাইটের মাধ্যমেই পেয়ে যাবে। এবং 20/8/2024 11-12টা পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে দেখো পে স্কেল অনেকটাই বেশি আছে। এখানে দেখো এখানে প্রথমে আছে দেখো ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3, যেখানে তোমাদের মাইনে প্রায় 32,000 থেকে 82,000 পর্যন্ত তোমরা গ্রেড পে পেয়ে যাবে। তারপর আছে ইউডিসি অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক, সেখানে দেখো তোমরা প্রায় পেয়ে যাবে 28,900 থেকে 74,000 পর্যন্ত তোমরা পেয়ে যাবে। দেখো স্যালারি পেয়ে যাবে। দেখো প্রথমে আছে যেটা ইংলিশ স্টেনোগ্রাফার, ওখানে সিট আছে দুটো, এবং ইউডিসি এখানে আছে দেখো সাতটা পদের জন্য নিয়োগ হচ্ছে। এরপরে আছে দেখো এলডিসি, যেটা গ্রুপ সি পদের নিয়োগ, সেখানে আছে তোমাদের দেখো ভ্যাকান্সি আছে প্রায় 32টা ভ্যাকান্সি আছে। তোমাদের ওখানে গেট পে প্রায় 22,700 থেকে প্রায় 58,000 পর্যন্ত। এরপরে আছে দেখো এক্সাইটিং ভ্যাকান্সি, যেটা তোমাদের প্রায় 32টা পর্যন্ত ভ্যাকান্সি আছে। এরপরে তোমাদের আছে দেখো পিয়ন, পিয়ন পদেও তোমাদের প্রায় 27টা ভ্যাকান্সি আছে। তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে অবশ্যই যাও, গিয়ে ভিজিট করো, করে তোমাদের যা যা ক্রাইটেরিয়া সেই অনুযায়ী তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে দাও। প্রয়োজনে অফিসিয়াল ওয়েবসাইটটা নিচে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ডিসক্রিপশান বক্স থেকে অফিসিয়াল ওয়েবসাইটে যাও, গিয়ে পিডিএফটা ডাউনলোড করো এবং তোমরা প্রত্যেকেই ফর্মটা ফিল আপ করো। যারা নতুন হয়ে আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।